কোনো সময় কোনো সময় মন যায় যে চিল্লাই চিল্লাই কাঁদতে, জানো কি না? এত কষ্ট করি দিনরাত সমান কইরা, মানে তথাপিও সফলতা পাই না। ফেসবুকের কথা কইতেছি না গো বন্ধুরা, ফেসবুক তো এটা পার্ট টাইম, যোনটা আমি কাজ করি মানে আমার বিজনেসটা নিয়ে পার্লারের, একদমই ভালো যাইতেছে না মানে ব্যবসাটা। কি জানি করুম, সকালে উঠা কুত্তার মতন কাম টাম কইরা দোকান যাই, সারাদিন মগজমারি কইরাও দুইটা টাকা কামাইতে পারি না। সত্যি মনটা মানে বহুত খারাপ লেগে যায়গা। এই পরিস্থিতি কবে জানি ভালো হইব কিচ্ছু বুঝি না। তো যাই হোক, দোকান থেকে আইলাম, চাটা খাওয়ার পরে শুভমরে খুঁজতেছি, শুভম নাই। শুভমে হাতে ব্যথা পাইছে, তো এটা লেগে মায়ে নিয়ে গেছে আমগো ওইখানে কাকিমুনির ঘরে একটু মানে কি ফু দিয়ে আনছে। আঙুলটা দেখছো না ফুইলা রইছে, ক্রিকেট খেলতে গিয়ে বল ধরতে গিয়ে হাতে লেগে গেছে। পোলাপাইনের উৎপাতগুলো আর সহ্য হয় না। তো যাই হোক, দুপুরের তো খাওয়া দাওয়া আজকে হয়নি, সকালে খাইয়া গেছিলাম দেখে দুপুরে খাইনি। তো রাত্রে ভাবলাম না চিকেন একটু রান্না করি, বহুত দিন হয়েছে খাইতাছি না। আর এই কয়দিন তো ভিডিও ভালো করে দিতে পারতেছি না, আর আলু সিদ্ধ ভাত আলু ভাজা বানাই কি আর তোমাগুলোকে শেয়ার করবো, এটা লাগে আর ভিডিওই করি নাই গিয়া। তো আজকে যখন চিকেন রান্না করতেছি ভাবলাম তোমাগুলোকে একটু শেয়ার করি। তো আজকের চিকেনটা একদম আমার মতন, দেখতে সুন্দর না কিন্তু মনটা খুব ভালো। আর যেরকম আজকে দেখতে সুন্দর হয় নাই, চিকেনটা লাল লুল হয় নাই কিন্তু খাইতে খুব দারুণ হয়েছিল। সবসময় দেখবা বেশি মশলা বা রং করে খাইতেও ভালো লাগে না, তো আজকে একদম সিম্পল করে বানাইছি আর সত্যিই ভালো হয়েছে। আর এদিকে রান্না সান্না কমপ্লিট, দেওরের লেগে দেওয়া পাঠাইছে আর শুভমরা খাওয়াই নিতেছি। শুভমের হাতে ব্যথা পাইছে তো খাইতে পারবো না, তো আমার এক কইছে খাওয়াইতে, আমিও খাওয়াই দিলাম। ময়ূরী এদিকে খাইতেছে আর আমি বইয়া পড়ছি সারাদিনের এই যে ভাত নিয়া, তাও খিদাও লাগে না। টেনশন থাকলে মাথায় সত্যি রে খাইতে খাইতে কিচ্ছু ইচ্ছা করে না। মানুষ তো ভাবে আমি খুব টাকা কামাই, ইনকাম করি, দোকান আছে, কিন্তু না, ভিতরটা যে জানে ওই এগুলা কইব না। উপরের দিকে তো পাহাড়টাও দেখতে সুন্দর, কিন্তু সামনে যাইতে বহুত কষ্ট, এরকমই কথাটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।